এটিএন নিউজ দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফিরদাউস কবিতা। দেশের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পাশ হচ্ছে আজ রোববার, যার আকার প্রায় আট লাখ কোটি টাকা। আগামীকাল এক জুলাই থেকে কার্যকর হবে এই বাজেটটি। ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ আয়কর কমানো সহ প্রস্তাবিত বাজেটে বড় ধরনের পরিবর্তন ছাড়াই পাশ করা হবে। দেশের তেপ্পান্নতম এই বাজেট। এই বাজেট কতটুকু জনবান্ধব হয়েছে এসব নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা আমাদের আজকের হ্যাপেনিং পয়েন্টের বিষয় নির্ধারণ করেছি এবারের বাজেট ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাজেট। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা আমাদের মাঝে ভার্চুয়ালি পেয়েছি অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ। স্যার, আপনাকে শুরুতেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে।
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত কোটি দর্শক শ্রোতাকে সালাম, শুভেচ্ছা দিয়ে শুরু করছি।
আচ্ছা, এবারের বাজেট কতটুকু জনবান্ধব হয়েছে বলে আপনি মনে করছেন? শুরুটা আমরা এই প্রশ্ন দিয়ে রাখতে চাই।
দেখুন, এটার উত্তরটা এভাবে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে আমি আপা বলে ডাকি, যথেষ্ট চেষ্টা করেছেন বাজেটটাকে মানুষকে খাইয়ে পরিয়ে রাখার একটা বাজেট দেওয়ার জন্য। বাট যে সাহসটা অনেকে করে না, সেটা হচ্ছে যে একটি দেশ কিন্তু শূন্যতা না, ধর্ষক, কর্ষক, চোর, ডাকাত, লুটেরা, বদমাইশ, ঘুষখোর, খুনি, রাহাজানি, আপনার কি বলে গাঁজাখোর, এইডস খোর এবং আমাদের সেই কেশিয়ানো, এই এই এরকম একটা জনগোষ্ঠী নিয়ে একটি রাষ্ট্র।
জি
সো এই রাষ্ট্রে কিন্তু এই বাজেট বাজেট প্রণয়নের উপরে, অর্থাৎ আমি সরাসরি অর্থমন্ত্রীর উপরে বলতে চাই যে যারা শোষক তাদের প্রভাব বেশি থাকে।
জি
তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবারের বাজেটটা দেওয়ার চেষ্টা করেছেন যে গরিবকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা, আহ কিন্তু উম এটা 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 সুফলটা কেড়ে নিয়ে গেছে এই কাকচিল। যেমন এমপিদের উপরে কর বসানো হয়েছিল, সেখান থেকে ব্যাগ গিয়ার দিতে হয়েছে মাহমুদ আলী ভাইকে। যেমন মনে করেন অতি বড় লোকদের উপরে করের হার বৃদ্ধি করা হয়েছিল, ব্যাক গিয়ার দিতে হয়েছে বড় কি বয়োজ্যেষ্ঠ বরিষ্ঠ অর্থমন্ত্রী মাহমুদ আলী ভাইকে।
হুম।
তো এইভাবে আপনি যদি দেখতে চান, দুইভাবে কথাটা বলা যাবে। একভাবে বাজেটটা এমন ভাবে প্রণয়ন করা হয়েছে যেন গরিব মানুষকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা যায়, কিন্তু এটা কাজ দেবে না, এটা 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 ফল দেবে না। সেটার মূল কারণ হলো গরিবের জন্য আমরা যেটাকে সামাজিক নিরাপত্তা বেষ্টনী বলি, সেটাতে টাকা বৃদ্ধি করা হয়নি, বরং একটু বিস্তারণ করা হয়েছে।
হুম।
তাহলে আমাকে একটা বিধবাকে যদি এক হাজার টাকা দেওয়া হয় এবং গত তিন মাসে একশো দশ টাকা ডলার একশো সতেরো টাকা হওয়াতে পণ্য আমদানি, ওই বিধবা যা যা খায় পণ্য আমদানিতে অত পার্সেন্ট টাকা বৃদ্ধি পেয়েছে।
হুম।
এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি অর্থনৈতিক ছাত্র হিসেবে, যে এখন যে চলছে জুন মাস, এই বছরের শেষের দিকে এই ডলারের দাম একশো সাতাইশ টাকার বেশি হবে।
হুম।
একশো দশ, একশো সতেরো, একশো সাতাইশ, আইএমএফ সেই চাপ দিচ্ছে। তাহলে কি দাঁড়ালো? ওই বিধবাকে আপনি যে এক হাজার টাকা দিলেন সেটা এখনই হয়ে গেছে আটশো এবং এবছরের শেষে হয়ে যাবে সাতশো। তার মানে এটা গরিব বান্ধব বাজেট হয়নি।
হুম।
তারপরে আপনার বিশ্বে, পুরো বিশ্বে আপনার এই ইনফ্লেশন হচ্ছে, সেই ইনফ্লেশনের ধাক্কা আমাদের এখানে আসবে। এখানে আমার মাননীয় প্রধানমন্ত্রীর কিচ্ছু করার নাই, এটা এটা গ্লোবাল মার্কেট ইকোনমি। সেই জন্য মোটা দাগে আমি আপনাকে বলতে চাচ্ছি, হেসরা হেসটি টানাটানি, বার্থডেতে গিয়ে কেক কেটে পিস কম থাকলে মানুষ যেরকম করে কেড়ে কেড়ে নিয়ে খেয়ে ফেলে, আমাদের বাজেটকে সেভাবে কাকের মতন চিলের মতন করে টেনে টেনে খেয়ে ফেলেছে যাদের পক্ষে সম্ভব ছিল। বড় লোকরা কর বাড়াতে দেয়নি, এমপিরা আপনার গাড়ির ট্যাক্স কথা মানেনি, তারপরে আপনার কালো টাকাকে সাদা করার ক্ষেত্রে আরো একটু উচ্চ হার দেওয়ার বিষয় ছিল, সেটা করা হয়নি। তো সব মিলে আমি এই বাজেটকে মানে বিএনপি বা বিরোধী দল যে সুরে কথা বলবে যে গরিব মারা মারার বাজেট, আমি সেটাতে একমত নই। আমি বলতে চাই প্রধানমন্ত্রীর সমস্ত সদিচ্ছা সত্ত্বে অর্থনীতির মার পেছে আপনার এই, এই গরিব মানুষ, এর জন্য এই বাজেটে কোনো সুখবর নেই। আপনার মতো মানুষ, আমাদের মতো মানুষ, আমার মেয়ের মতো মানুষ, অর্থাৎ যারা নতুন পাশ টাস করে এক লাখ টাকা বেতনে, আশি হাজার টাকা বেতনে ব্যাংক, বিমা, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জয়েন করছে, এই বাজেটে তাদের উপরে খড়গ নেমে আসবে। কারণ ট্যাক্স ডিপার্টমেন্ট বাংলাদেশের যে আমাদের যে পাঁচশো প্রায় পাঁচশোর মতন উপজেলা আছে আমাদের, আপনি একটু কল্পনা করুন, মাহমুদ আলী ভাইকেই বলছি, মাহমুদ আলী ভাই আমার বয়স হয়ে গেছে, আপনাকে প্রশ্ন করার একেবারে ভয়হীন ভাবে, সেটা হচ্ছে আমাদের চারশো পাঁচশোর মতো যে উপজেলা আছে, আমাদের এক একটা উপজেলা থেকে আমরা যদি দুইশো মানুষকে বেছে নিই, উম যাদের আয় বড়, হয় তারা জমিদার, নাই তারা রাজনীতিবিদ, নাই নাই তারা ডাকাত, তো সো ওই ধরনের লোকদেরকে আমরা যদি দুইশো করে নিই, আপনি কি একটু কল্পনা করেছেন যে লার্জ ট্যাক্স পেয়ারের হার কি হবে? তাহলে সেখানে যারা নতুন শিক্ষিত যুবক যুবতী নতুন চাকরিতে ঢুকেছে, তার যারা ট্যাক্স দিচ্ছে, বেতনের সাথে ট্যাক্স কেটে নিচ্ছে, তাদের উপরে মরার উপরে খরার ঘা এই বাজেটে ব্যবস্থা করা হয়েছে। তার মানে ট্যাক্স নেট বৃদ্ধি করার বড় বড় কথা যারা বলছেন যে ট্যাক্স নেট বৃদ্ধি করতে হবে, এইটা ফানুসে কথা, এটা মিথ্যা কথা। ট্যাক্স নেট ইনারা বাড়াতে পারবেন না। ইনারা যারা কর দেয় তাদের গলা টিপে ধরবেন, যারা ফাঁকি দেয় ভাগাভাগি করে, পাঁচ লাখ টাকা কর আসছে স্যার কেন দেবেন? আমাকে হর হামেশাই ট্যাক্সের লোকরা বলে স্যার আমাকে এক দুই এক এক লাখ টাকা দিয়ে দেন আর আপনি আর এক লাখ টাকা ট্যাক্স দেন, আমি সব ঠিক করে দিচ্ছি। এই বাজেটে তদ্রূপ ঘটনা না ঘটার, সত্যিকার অর্থে রেভিনিউ কালেকশন হওয়া এবং আমাদের এই ছাগল ভাই, আমাদের পুলিশ ভাইরা যে অবস্থায় গিয়েছে, যে এই ছাগল ভাই, পুলিশ ভাই বা এদের বিরুদ্ধে যেসব কথাগুলো আসছে, তাদেরকে পনেরো পার্সেন্ট হারে টাকা সাদা করার এই ব্যবস্থা আছে। টাকা আপনি সাদা করবেন, আপনি ট্যাক্স ঠিকভাবে দেন নাই, আপনি বেতন পেয়েছেন, আপনি এই ধানের থেকে টাকা আসছে, আপনি পাঁচ লাখ টাকা আছে, আপনি পনেরো পার্সেন্টে সাদা করলেন ইস্যুকে। আপনি ডাক্তার, আপনি মাসে এক লাখ টাকা করে ইনকাম করেন, আপনি দেখাইছেন পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফেরত দিছেন, চুরি করছেন বা লুকিয়েছেন, এটাকে আমরা বলে থাকি অপ্রদর্শিত আয়। তো সেটা আপনি ঘোষণা করবেন, পনেরো পার্সেন্ট দেবেন, that's all right. কিন্তু আমাদের ছাগল ভাই, গরু ভাই, আমাদের সম্রাট ভাই, আমাদের পুলিশ ভাই, আমাদের এনবিআর ভাইদের হাজার হাজার কোটি টাকা পনেরো টাকা পার্সেন্টটা সাদা হবে, এটা এটা তুগলকের দেশ।
আমরা এই বিষয়টি নিয়ে আরো জানবো।
এখান থেকে
কালো টাকা সাদা করার সুযোগ নিয়ে তো নানা রকম সমালোচনা হচ্ছে, আপনার কাছ থেকে আপনার মন্তব্যই আমরা জানতে চাইবো। তবে আমাদের একটা বিরতির সময় হয়েছে। হ্যাপেনিং পয়েন্টের আয়োজনে আছি, একটা বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকুন। বিরতির পর ফিরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের আজকের আয়োজনে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত আছেন অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ। স্যার, বিরতিতে যাবার আগে আমরা কালো টাকা সাদা করার বিষয়টি নিয়ে কথা বলছিলাম, এটা নিয়ে আমরা একটু শেষ করতে চাই আপনার মন্তব্য।
আচ্ছা দেখেন, আমি অন্তত পক্ষে পনেরো বছর ধরে চিৎকার করছি, কালো টাকা, সাদা টাকা, হলুদ টাকা, এইভাবে কথা শিক্ষিত লোকরা, বিশেষ করে অর্থনীতিবিদরা যারা বলে, আমি তাদের প্রতি দয়া হয়। এখন ধরেন আমার একটা সিএনজি ট্যাক্সি আছে, তো আমার সিএনজি ট্যাক্সির ড্রাইভার ডেইলি দেড় হাজার টাকা করে ইনকাম করে, মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করে, বছরে ছয় লাখ টাকা ইনকাম করে, যদি সে সাড়ে তিন লাখ টাকার উপরে হলে যে ট্যাক্স দিতে হবে, সে যদি সেটা না দেয়, আবার আমার ডাক্তার ভাই যদি প্র্যাকটিসের সব টাকা না দেখায়, আবার আমার পুলিশ ভাই, এনবিআর ভাই, ছাগল ভাই, পাগল ভাই, ওরা যে কয়েক হাজার কোটি টাকা চুরি করেছে, এই টাকাকে সবগুলোকে আপনি কালো বলবেন? আহাম্মকি। এক এই এই সিএনজি ড্রাইভার, সিএনজি চালিয়ে, ভ্যান ড্রাইভার ভ্যান চালিয়ে অনেক অনেক মাঝি বস্তাল গিয়ে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার থেকে বেশি ইনকাম করে বছরে। তো মাহমুদ আলী ভাইকে বলছি যে এই আপনার অনেক বয়স হয়েছে, এই এই এটা বন্ধ করেন। একটা হবে ট্যাক্স not paid, তার মানে মানি ট্যাক্স not paid, তার মানে আমার ইনকাম সোর্স আছে, আমি প্রাইভেট পড়াই, আমি রুগী দেখি, আমি মানুষের, আমি আমি মেয়ের জন্য দশটা ফ্ল্যাট কিনি না, আমার ক্ষেত্রে হবে শব্দটা অপ্রদর্শিত আয়। আর আমি পেটে, মানুষের পেটে কলম লাগিয়ে পার্সেন্টেজ দশ পার্সেন্ট কন্ট্রাক্ট, পাওয়ার ইউনিটের জন্য ঘুষ, আমি ঘুষ খেয়ে খেয়ে দশ হাজার কোটি টাকা ইনকাম করেছি, সেটা কালো টাকা। অর্থাৎ অবৈধ উৎস থেকে আয় করা টাকা কালো টাকা, বৈধ উৎস থেকে আয় করা টাকা কিন্তু দেখানো হয়নি ট্যাক্সে, সেটা অপ্রদর্শিত টাকা। আপনি একজন ছোটখাটো মানুষ, আপনি প্রাণ চলে যাচ্ছে, আপনি মরে যাচ্ছেন, আপনি কোনোভাবে গিয়ে ইন্ডিয়াতে চিকিৎসা করতেছেন, এই তখন আপনার এখানে চলে গেল আপনার সময়টা, আপনার টাকা কালো টাকা হয়ে গেল যেহেতু দেখান নাই। এক। দুই নম্বর হচ্ছে ইনকাম ট্যাক্সে হার হার বছর, প্রত্যেক বছর আমাকে বলবে যে আপনার এটা স্যাম্পলিং এ পড়ছে, বিশ হাজার টাকা দিয়ে দিই, তখন স্যাম্পলিং থেকে মাপ। মাহমুদ আলী ভাই, প্লিজ স্টপ this. আপনাদের প্রতি ইনকাম, আপনারা এই স্যাম্পলিং, আপনারা এই স্যাম্পলিং বিষয়টা অন্তত পক্ষে কেন্দ্রে নিয়ে আসেন। কেন্দ্রে এনবিআর এ একটা আলাদা সেল খুলেন, যেন এলাকায় এলাকায়, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, জেলায় জেলায় ডিসি ডিসি লেভেলের লোকজন আমাদেরকে ব্ল্যাকমেইল করছে, বিশ হাজার টাকা ঘুষ খায়, আমি বিশ হাজার টাকা ভিক্ষা দিই, আমি বিশ হাজার টাকা জাকাত দিই, কিন্তু ওই ছোট লোকের বাচ্চাদেরকে আমি বিশ হাজার টাকা যখন ঘুষ দিতে হয়, যখন আমি এই দেশের সরকারের সঙ্গে সংযুক্ত অর্থনীতিবিদ, যখন আমার ছাত্ররা সচিব, মাহমুদ আলী ভাইয়ের মতন মন্ত্রীরা অনেকে আমার আমার
আচ্ছা আচ্ছা জি স্যার, বল স্যার, বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে এই অর্থ বিলে আসলে কি থাকছে, অর্থনৈতিক অঞ্চলের জন্য কি থাকছে স্পেশালি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো।
দেখেন, অর্থনৈতিক অঞ্চলের জন্য সরকার যেই প্রস্তাব বসিয়েছিল কিছু কর আরোপ করা বা এটা এটা উইথড্র করছে, আমি এটাকে খারাপ মনে করছি না। যদিও আপাতত আপাতত আরো বছর দুয়েক বিশ্ব অর্থনীতির কারণে আপনি অর্থনৈতিক অঞ্চল করেন আর যে অঞ্চল করেন, এটা খুব বেশি সুফল বয়ে আনবে না।
হুম আচ্ছা, বুঝতে পেরেছি। এবারের বাজেটে অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কের শুল্কমুক্ত যন্ত্রপাতি আমদানিতে যে সুযোগটা থাকছে, সেক্ষেত্রে দুর্নীতির কোনো সুযোগ কি সৃষ্টি হতে পারে বলে মনে করছেন?
দুর্নীতির সুযোগ তো নিঃশ্বাসে নিঃশ্বাসে, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। দুর্নীতি কে করে না, এক করে না এরকম পঞ্চাশটা লোক আপনি আমার বাসায় দাওয়াত দেন বা রেডিসনে দাওয়াত দেন, আমি খাওয়াবো। আমি অনেক চেষ্টা করছি, ক্ষুধার কসম করে বলছি, আমি অনেক চেষ্টা করছি একশো লোকের নাম লিখতে যারা দুর্নীতি করে না, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। দুর্নীতির সুযোগ আছে, দুর্নীতি চলবে, কিন্তু সেটা সীমার মধ্যে।
সেটা তো অবশ্যই। সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানি যে সুযোগ, এটিকে কিভাবে দেখছেন?
সংসদ সদস্যরা যে জনবান্ধব নয়, আপনার প্রশ্ন ছিল বাজেট জনবান্ধব কিনা। সংসদ সদস্যরা যে জনশত্রু, মাপ চাই, সবাই না, সবাই না, অধিকাংশ সংসদ সদস্যরা জনশত্রু। তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করে সংসদ সদস্য হয় শুধু অফুরন্ত টাকা ইনকাম করার জন্য। আপনি আমরা যখন বলে থাকি শাসক আর শাসিত, সংসদ সদস্যরা শাসক, শাসকদের রং লাল হোক আর সাদা হোক আর কালো হোক, সব শিয়ালের রায় এক। ট্যাক্স কমানোর জন্য সব সংসদ সদস্যের বক্তব্য এক। এটা জাতির জন্য দুর্ভাগ্য। বাংলার জনগণ যারা ভোট দেয় আর দিতে পারে না, তো যারা শুধু মার্কার চাকর, তাদের জন্য দুর্ভাগ্য যে তাদের বাসায়, তাদের পাড়াতেই তাদের শত্রুরা আছে। তো ওই বাবরের ভাষায় লুকিং ফর শত্রু, এই জনগণকে আমি এখন লুকিং ফর শত্রুস করতে বলবো যে মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, খুনি, ধর্ষক, সিন্ডিকেট নেতা, এদেরকে আর সংসদ সদস্য বানাবেন না।
বুঝতে পেরেছি। জি স্যার, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমাদের হ্যাপেনিং পয়েন্টের আয়োজনের একদম শেষ দিকে আপনার আমরা চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনি এই বিষয়ে কথা বলার জন্য। জি, আমরা আজকে হ্যাপেনিং পয়েন্টে কথা বলছিলাম ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ করার বাজেট এই বিষয়ের উপর। আজকের মতো হ্যাপেনিং পয়েন্টের আয়োজন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটিএন নিউজের সঙ্গেই থাকবেন।